আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, Mechanical Engineering চ্যানেলের পক্ষ থেকে তোমাদের সকলকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা। এই ভিডিওটা তৈরি করছি সপ্তম শ্রেণীর শিক্ষার্থীদের জন্য ২০২৫ সালের সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায় উদ্ভিদের বাহ্যিক বৈশিষ্ট্য এর ৪ নম্বর পর্বে আজকে দেখব পৃষ্ঠা ২৯-এর কাজ ২-এর সমাধান। শিক্ষার্থীরা, ভিডিওটির ডিসক্রিপশনে এবং পিন কমেন্টে প্লেলিস্টের লিঙ্ক দেওয়া আছে, সেখান থেকে তোমাদের যার যে বিষয়ের ভিডিও দরকার খুব সহজেই তোমরা দেখে নিতে পারবে। গত ক্লাসে আমরা ২৯ পৃষ্ঠার ১ নাম্বারটা সমাধান করেছি, আজকে দেখব ২ নাম্বার। আমাদের ব্যবহারিক জীবনে রূপান্তরিত কাণ্ডের গুরুত্ব পোস্টার পেপারে উপস্থাপন। কাজের ধাপ, তথ্য সংগ্রহ। শিক্ষার্থীরা রূপান্তরিত কাণ্ডের প্রকার যেমন কন্দ, রাইজোম, কর্ম, স্তম্ভ, মূল সম্পর্কে তথ্য সংগ্রহ করবে। ব্যবহারিক প্রয়োগ, কীভাবে এগুলো খাদ্য, ওষুধ, সংরক্ষণ বা পরিবেশগত ভারসাম্য রক্ষায় গুরুত্বপূর্ণ তা চিহ্নিত করবে। পোস্টার তৈরি, শিক্ষার্থীরা ছবি, ডায়াগ্রাম ও তথ্য দিয়ে একটি পোস্টার তৈরি করবে যেখানে রূপান্তরিত কাণ্ডের ধরন ও ব্যবহারিক গুরুত্ব দেখানো হবে। উপস্থাপনা, প্রতিটি দল তাদের পোস্টার ব্যাখ্যা করবে। প্রয়োজনীয় উপকরণ: পোস্টার পেপার, রঙিন পেন্সিল বা মার্কার, ছবি ও উদাহরণ সংগ্রহের জন্য বই বা ইন্টারনেট। আমাদের ব্যবহারিক জীবনে রূপান্তরিত কাণ্ডের গুরুত্ব। রূপান্তরিত কাণ্ড হল উদ্ভিদের এমন একটি অংশ যা বিশেষ প্রয়োজন অনুযায়ী পরিবর্তিত হয়ে থাকে। এটি খাদ্য সংরক্ষণ, বংশবিস্তার, পানি ধারণ এবং প্রতিরক্ষার জন্য গুরুত্বপূর্ণ। রূপান্তরিত কাণ্ডের গুরুত্ব। ১. খাদ্য সংরক্ষণ। কিছু উদ্ভিদের কাণ্ড খাদ্য সংরক্ষণ করে যা পরবর্তী সময়ে উদ্ভিদের বৃদ্ধিতে সহায়তা করে, যেমন আলু, আলুর রয়েছে কন্দ, আদা ও হলুদ রাইজোম, কচু কর্ম। ২. বংশবিস্তার। কিছু উদ্ভিদের কাণ্ডের মাধ্যমে অঙ্গজ প্রজনন ঘটে থাকে, যেমন আলু ও আদার কাণ্ডের মাধ্যমে নতুন গাছ জন্মাতে পারে। ঘাস ও পুদিনা উদ্ভিদের কাণ্ড মাটির নিচ দিয়ে ছড়িয়ে পড়ে এবং নতুন চারা উৎপন্ন করে। ৩. প্রতিরক্ষা। কিছু কাণ্ড কাঁটায় পরিণত হয় যা উদ্ভিদকে প্রাণীদের আক্রমণ থেকে রক্ষা করে, যেমন বাবলা গাছের কাণ্ড কাঁটা যুক্ত। ৪. জল সংরক্ষণ। মরুভূমির উদ্ভিদ যেমন ক্যাকটাস তাদের কাণ্ডের মাধ্যমে জল সংরক্ষণ করে। এটি গাছকে দীর্ঘ সময় ধরে খরা সহ্য করতে সাহায্য করে। ৫. ঔষধি ও মশলা হিসেবে ব্যবহার। আদা, হলুদ, পান সুপারি ইত্যাদি কাণ্ড থেকে ওষুধ ও মশলা প্রস্তুত করা হয়। এবার দেখব ব্যবহারিক দিকগুলো। আমাদের প্রতিদিনের খাদ্য তালিকায় আলু, আদা, কচু ব্যবহৃত হয়। ঔষধি গুণসম্পন্ন আদা ও হলুদ নানা রোগ প্রতিরোধে সহায়ক ভূমিকা পালন করে। মরুভূমির উদ্ভিদ জল সংরক্ষণ করে পরিবেশের ভারসাম্য রক্ষা করে থাকে। তো এই হচ্ছে আজকে আলোচনা। আগামী ক্লাসে ২৯ পৃষ্ঠার ৩ নাম্বার যে কাজটা আছে এটা সমাধান করে দিব। শিক্ষার্থীরা, এতক্ষণ তোমরা দেখেছো সপ্তম শ্রেণীর বিজ্ঞান বইয়ের তৃতীয় অধ্যায়ের ২৯ পৃষ্ঠার ২ নং কাজের সমাধান। আশা করি আজকের এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লেগেছে। আমাদের চ্যানেলের অন্যান্য ভিডিওগুলো দেখার আমন্ত্রণ জানিয়ে আজ এখানে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।